আর পুলিশ তো ঘুষ খায়, এটা তো জানা কথাই। এটা পুলিশের পেট চলে না, তারা ঘুষ খাবে। তারা সেই ঘুষের টাকা হালাল করার জন্য নির্বাচনের পরে আবার নিরীহ লোকদেরকে ধরে।
এটা এখানেই সমাধান হওয়া উচিত।
আচ্ছা, এখানে কি পুলিশের কোনো গাফিলতি বা তাদের কোনো
কিছুটা নিশ্চয়ই আছে, নাহলে এমন হবে কেন?
এটা?
আমরা কয়েকজন আসামিকে গ্রেপ্তার করি এবং আসামিদেরকে বিধি মোতাবেক আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করিয়াছি।
বিষয়টা হলো, নির্বাচনের আগেই পুলিশই এখানে এবং সরকারি কর্মচারীদের তৎপরতা ছিল। একজন বানর আছে মধুপুরে, সেই বানর টাকা পয়সা দিয়ে এদেরকে পক্ষে নিয়ে। আর পুলিশ তো ঘুষ খায়, এটা তো জানা কথাই। এটা পুলিশের পেট চলে না, তারা ঘুষ খাবে। তারা সেই ঘুষের টাকা হালাল করার জন্য নির্বাচনের পরে আবার নিরীহ লোকদেরকে ধরে। আমি কিন্তু আমার পুলিশ বসতে এই কনস্টেবল বেটাদেরকে বলছি না, হ্যাঁ, ওই বড় বড় তারা মার্কার সাহেব যারা, তারা। তো আমি কি করব? আমি এসপিকে চেষ্টা করলাম, এসপি আমার টেলিফোন করলাম। তারপর আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে টেলিফোন করেছেন, তিনি অত্যন্ত সদয় হয়ে আমার টেলিফোন ধরেছেন এবং তিনি বললেন যে না, আমার কাছ থেকে কোনো নির্দেশনা যায়নি। তো তাহলে আমি এখন কোথায় যাব? তাহলে আমি জনগণের কাছে চলে আসলাম আমার অসুস্থ শরীর নিয়ে। আমি এসে থানার সামনে বসে আধা ঘন্টা যাবত এরা ঘুর প্যাচ করতেছে, কথাবার্তা এই কথা বলে ও কথা বলে। প্রথমে এসপি বলছে না, আমাকে উনি কোনো টেলিফোন করে নাই। তারপর যখন আমি রেকর্ড দেখাইলাম তখন বলে যে আমিও কল করছিলাম, উনি ধরে নাই। তো পুলিশ অফিসাররা মানে বানানোর উস্তাদ। তো তাই এই সব লোকদের সাথে কি করবো? আমি মারা যাই, রাস্তায় পড়ে মারা যাব।
কেবলমাত্র ইলেকশন হয়েছে, আমি আশা করি কোনো উত্তেজনা হওয়া উচিত না।
এই মিনার বুম নিচে নামাও।
এখানে কর্তৃপক্ষেরও ভুল ত্রুটি আছে। যাদের এজাহারভুক্ত আসামি আছেন যারা, তাদেরকে এক্ষুনি টাঙ্গাইল পাঠানো হবে এবং আজকেই জামিন দেওয়া হবে, কারণ যে ধারায় মামলা সেটা জামিনযোগ্য। আর যাদের ইসে নাম নাই, এফআইআর এ নাম নাই, তাদেরকে এক্ষুনি ছেড়ে দেওয়া হয়েছে, তারা আমার কাছেই আছে। আপনাদের অনেক ধন্যবাদ।
দাদা, আসলে কি নিয়ে বিষয়টা এরকম হয়?
বিষয় বোধহয় ধাক্কাধাক্কি, বাড়ি ভাঙচুর, এরকম কিছু।
আসলে 6 জনকে ধরে আনা হয়েছিল, তার 4 জনের এজাহারের নাম নাই সন্দেহ করে, তাদেরকে এক্ষুনি ছেড়ে দিয়েছে। আর যে দুজনের নাম আছে তারাও এখন এখানে আছে, ঘন্টা দুই পরেই তারা ছাড়া পেয়ে যাবেন। এটা এখানেই সমাধান হওয়া উচিত।
আচ্ছা, এখানে কি পুলিশের কোনো গাফিলতি বা তাদের কোনো
কিছুটা নিশ্চয়ই আছে, নাহলে এমন হবে কেন?
এটা কি আপনারা কোনো দাবি করছেন যে যারা মানে এই গাফিলতির সাথে জড়িত তাদের কোনো আপনারা এরকম কোনো দাবি মধ্যে রেখেছেন কিনা? যে তাদের প্রত্যাহার বা
এখনই আমি ওই ধরনের কিছু বলতে চাই না। আমি বলবো যে যেমন আকস্মিক ঘটনা তেমনি এই ঘটনার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।
প্রেক্ষিতে বাদীর লিখিত অভিযোগ ছিল যে তার বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান কতিপয় লোক এজাহার নামে লোক সহ কতিপয় লোকজন ভাঙচুর করছে। এই প্রেক্ষিতে আমরা মামলা নিয়ে আমরা কয়েকজন আসামিকে গ্রেপ্তার করি এবং আসামিদেরকে বিধি মোতাবেক আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করিয়াছি। রাস্তার পরিবেশ স্বাভাবিক, যান চলাচল অব্যাহত আছে এবং কালিহাতী থানার আইনশৃঙ্খলা পরিবেশ স্বাভাবিক, কোনো ঝামেলা নেই।
তাদের মধ্যে দুইজনের এফআইআর এর নাম দিছে। সমর্থন করে যাব। আপনাদের কাছে আমার অনুরোধ, 2-4 মিনিটের মধ্যে সব কটা গাড়ি যদি আপনারা রাস্তা ছেড়ে দিতে পারেন, আমি সব থেকে বেশি খুশি হব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী। সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।